এটা কি সোনা? মা। এটা কি সোনা? আবা। এটা দাদা। কি? হ্যাঁ। এটা কি? মামা। হ্যাঁ। কি? কাউ। হ্যাঁ, এটা কি? বল। হ্যাঁ। এটা কি? এটা কি? বল।
এই বইটা পড়াও, এই বইটা পড়াও।
বল, এটা কি? বল। হ্যাঁ। এটা কি? এটা কি এটা? এটা কি? এটা কি? এটা কি এটা? এটা হ্যাঁ, এটা কি? এটা কি ভাই? এটা কি? এটা কি? হ্যাঁ। এটা কি? এটা, এটা, এটা। হ্যাঁ। এটা কি? এটা কি? বল। এটা কি?
বাবুদের দিদিভাই এখন বাড়ি চলে যেতেই দুই বাবু মিলে এখন নাচ করতে চালু করে দিয়েছে। আমাকে বললো টিভি লাগাও, এখন গান শুনবো আর নাচ করবো। সেই জন্য দেখো দুজনে কেমন দুষ্টু কোকিল গান শুনে শুনে নাচ করছে। এই গানটা তাদের ফেভারিট, দুষ্টু কোকিল আর কিশোরী কিশোরী। দুজনে মিলে এখন গান শুনছে আর নাচ করছে। সেই জন্য আমি বললাম এদেরকে এখনই খাবার বানিয়ে দিই, দিয়ে খাবার খাইয়ে দেবো। তো চলো দেখো। তিন ভাই বোন একসাথে থাকলে এত ঝগড়া, মারপিট, হিংসুটে, মানে এত কিছু করে না, তোমরা দেখে হাসবে না কাঁদবে, মানে বুঝতেই পারবে না। আমরা তো হেসে হেসে পড়ে যাই এক দুবার, আবার তিনজন মিলেই বকা খাই দুষ্টুমি করার কারণে। কারণ আমার ছেলেগুলো প্রচুর তার দিদিভাইয়ের উপর লেগে যায়, দিদিভাইকে শুইয়ে পড়ে তার উপরে চেপে যাবে, দিয়ে তার পেটের উপর লাফাবে। ওইটুকু সেও তো ছোটো বাচ্চা বলো, আমাদের সাথে যেরকম করে তার দিদিভাইয়ের সাথেও সেরকম করে। ভাবে যে সে দিদিভাই তো বড়, মানে বোঝেই না তারা এত দুষ্টুমি খুনসুটি করবে। এখন তাদেরকে চোখে চোখে রাখতে হয় তিনটে বাচ্চাকে। এই তিনটে বাচ্চা যেন আমারই একদম একলা, সবাই বলে এই তিনটে বাচ্চা আমার, কারণ কি হ্যাঁ এই তিনটেই আমার, আমার দুটো ছেলে একটা মেয়ে।
দেখলে তো বন্ধুরা, আমার তিনটে বাচ্চা কি সুন্দর ঘুম থেকে উঠে পড়াশোনা করলো, আবার খেলাধুলাও করলো, আবার এখন গান শুনে শুনে নাচও করলো। তো তারা নিশ্চয়ই খিদে পেয়েছে, এত সকাল এতগুলো কাজ করেছে সকাল থেকে উঠে পড়ে। তাই তাদের জন্য এখন আমি খাবার বানাতে চলে এলাম। খাবার বানাবো, ওদেরকে এখন খাওয়াবো। আমার বাচ্চাগুলো খুবই শান্তশিষ্ট, জানো তো, মানে শান্তশিষ্ট বলতে কি, যখন যেটা মন হয় তখন সেটা কিন্তু চাই। সকালে উঠেই বললাম পড়তে বস, তো পড়তে বসলো। তারপর বললো গান শুনবে, তো গানও শোনালাম। তো ওদেরকে খাইয়ে নেবো এখন, ওদের খাইয়ে আমিও খেয়ে নেবো। আমি কি শুধু একলা খাবো? আমার সাথে সাথে কিন্তু আমার বেটুগুলোও খাবে। তাদের খাবারটা তারা খেয়েছে, কিন্তু মা যেটা খাবে সেটাও তাদের খাওয়াতে হবে। আজকে তোমাদের সাথে আমি রান্নাবান্না শেয়ার করিনি, তাই রান্না কী কী করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। বাবুদের ভাতের থালা থেকে কুমড়োর তরকারি করেছি, একটা কুমড়োর বেগুনি করেছি, ডিম সিদ্ধ, মাছ ভাজা আর আম কাটা। আর এই যে ভাত আমি বাবুদের খাওয়াবো এখন। বাবুদের খাইয়ে এখন বিকেলে দেখো ঘুরতে চলে এসেছে।
যাবে? কোথায় যাবে?
আবার জুতো খোলো কেন তুমি? সবসময় জুতোগুলো খোলো কেন তুমি? শুভ্রদীপ চলো, ওই যে দাদুভাই চলে এসেছেন, চলো চলো চলো, বেরো বেরো যেতে হবে। ওখানেই থাকবে 1 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ বাবাই, ওখানে থাকবে। আমরা রান্না করবো, তালের পিঠে খাবে। হ্যাঁ, তালের পিঠে ঠাম্মি বানাবে। হ্যাঁ দাঁড়াও, সাইকেল পড়ে যাবে, হাত দেবে না সাইকেলে। একটু একটু দাদাভাইয়ের সঙ্গে, দাদাভাইকে একটা হাত ধরে দাঁড়াও, একটা ছবি তুলে দেবো দুজনের। হ্যাঁ হ্যাঁ, বসবে ওখানে, বসবে। সাইকেল কি এটা, কি কি এটা, কি বলে এটাকে? আচ্ছা না, অভ্রদীপ এটাকে কি বলে? সাইকেল। হ্যাঁ চলো, ওখানে ওখানে দাঁড়াবে, ওখানে একটা ছবি তুলে দেবো, ওখানে ওখানে দাঁড়াবে, চলো।
হুম,
কিটা
চলো,
ঠেলতে হবে না, দাদুভাই পারবে নিয়ে যেতে। বাবা ঠেলে ঠেলে নিয়ে যাবে দুই ভাই।
পায়ে লাগবে সব, পায়ে লাগবে। এখানটা ঠেলবে, এই এখানটা দুজনে ঠেলবে, আর তারপর চাপিয়ে দেবো। এই এখানে যা, সেখানে ধর, যা সেদিকে যা, যা। ধরো, তুই ধর, চাপবো, চাপবি, চাপবি, একটু ঠেল, চাপবি, চাপবি। টাটা করে দে, টাটা, টাটা কর, টাটা কর,
বলো তুমি বলো।
টাটা কর, টাটা।
রাগ হলো? ঝুড়িতে বসবে? ভাই বসুক, ভাই ছোট না। Tata, bye bye, tata. আজকের ভিডিওটা তোমাদের শর্টের মাধ্যমে আমি পার করে দিলাম, তাই না? কারণ আজকে হবে বাড়িতে তালের পিঠে, সেই রেসিপিটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো, সেই জন্য আর অন্য কিছু একঘেয়েমি আমি শেয়ার করলাম না। কারণ তোমাদের ঘরের কাজকর্ম প্রতিদিন শেয়ার করি, তোমরাও একঘেয়েমি হয়ে যায় প্রতিদিন এইরকম একই ভিডিও দেখতে। তো আজকে একটু তালের পিঠে হবে বাড়িতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তালের পিঠের জন্য মামুনি তালগুলোকে ভালো করে তালের শ্বাস ছাড়িয়ে নিয়েছে, দিয়ে এখন এই যে পাক করে নিচ্ছেন তালটার। তালের পিঠে হবে, দু ধরনের পিঠে করা হবে। তো দেখো মামুনি এখন বেলে বেলে রেখেও নিচ্ছে। এখানে তালটাকে পাক করা হলো চাল গুঁড়ি দিয়ে। এখন আমি এখানে তেল বসিয়ে দিলাম, সেগুলোকে এখন আমি ছেঁকে নেব। আর ছেঁকবো দেখবে একদম লুচির মতন টোল টোল, কী সুন্দর ফুলছে, আর খেতেও বেশ টেস্টি হয়েছিল। তোমরা কে কেমনভাবে কী ধরনের পিঠে বানাও অবশ্যই কিন্তু জানাবে। আমাদের বাড়িতে আপাতত এই দু ধরনের পিঠে হলো আজকে, অন্যদিন আরও আলাদা আলাদা ধরনের পিঠে করা হবে। যেদিন যে ধরনের পিঠে হবে তোমাদের সাথে সব শেয়ার করব। তো দেখো কী সুন্দর ফুলেছে, মনে হচ্ছে যেন লুচি। মাখানোটা খুব সুন্দর হয়েছে। মামনি পিঠে করতে কিন্তু খুব ভালো জানেন, রান্না বান্না বরং অতটা টেস্টি করতে পারেন না, কিন্তু পিঠে পরব বলতে বলো না, মামনিকে খুব দারুণ দারুণ পিঠে বানাই। এই দেখো তাল বছরের মানে একবার এই সময়ই তাল পাওয়া যায়। তালের সিজনে তাল যদি না খাওয়া হয় তাহলে মানে বেকার লাগে, তাই না? তাল পাওয়া গেছে যখন, তাল এই যে খাওয়াও হচ্ছে। এখন হবে গুলগুলে পিঠে। গুলগুলে তোমরা কে কী ভাষায় কী বলে থাকো জানি না, তবে আমরা এখানে গুলগুলাও বলে থাকি। এ দেখো এটাকেও তেলে সেঁকতে হয়। এটাকে মামুনি ময়দা আর দুধ আর সুজি, চিনি এইসব দিয়েই করেছে। নারকেল তারকেল থাকলে আরও ভালো হতো, কিন্তু ঘরে আপাতত নারকেল নেই, তাই এইগুলো দিয়েই করা হচ্ছে গুলগুলো পিঠে। এটাও ভালো হয়েছিল, তবে এর তুলনায় ওইটা যেটা আগে দেখালাম সেই পিঠেটা বেশি ভালো টেস্টি লাগলো। ছেঁকে নেবো আস্তে আস্তে, একটু লাল লাল করে হালকা আঁচে ভেজে নেবো, নাহলে আবার উপরটা পুড়ে যাবে আর ভেতরটা আবার কাঁচাই থেকে যাবে। হালকা আঁচে ভেজে রাখছি। দেখো আমার পিঠের মধ্যে তৈরি। এই দেখো এইগুলো এতগুলো হয়েছে, কম করেই করা হয়েছে কারণ বাবুরা যদি আবার চলে আসে ওদেরকে ঘুরতে পাঠালাম। এই দেখো এটা অনেকগুলো হয়েছে, একদম এক জাম ভর্তি ভর্তি। এখন বাবুগুলো পিঠে খাবে। দেখো আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে বসে গেলাম, এখন পিঠে খাবো। সব কাজকর্ম করে সন্ধ্যা দেবো, সন্ধ্যাবাতি দেওয়ার পরে আর বাবুগুলোও বসে বসে পিঠে খাবে বলে নিজের হাতেই পিঠে, জিলাপি, তারপর পরোটা হয়েছিল, সেই পরোটা নিজের হাতেই খেয়ে নিয়েছি। এগুলো আমাকে খাওয়ানোর দরকার নেই, আর কোথাও ভোলাবারও দরকার নেই। টিভি ফোন তখন কিছুই চাই না এইসব খাবার খেতে গেলে। আর নিজেদের খাবার খেতে গেলে তখন কত কিছু যে বাহানা আমাকে সহ্য করতে হয়, এইটা দেখবো, এই টিভি দেখবো, কখনো ফোন দেখবো, কখনো চলো বাইরে ঘুরতে নিয়ে চলো। কিন্তু এই লেজ কুরকুরে বলো, মুখরোচক জিনিস খেতে বলো, এগুলোর জন্য কিছুই চাই না, তাতে নিজে হাতেই খেয়ে নেবে।
ও সোনা,
বেবির করে শুরু কর।
মারপিট করবে না, মারপিট করবে না। আরো তো অনেকগুলো আছে। ওই যে একটা ব্লু কালার, ব্লু কালারটা, এটা নাও, এটা নাও, হ্যাঁ নাও, হ্যাঁ। তোমার হাতে যেটা কি কালার সেটা? ওইটা রেড কালার আর এটা ইয়েলো কালার। এর একটা ব্লু কালারটা নাও, এটা নাও, ব্লু কালারটা নাও, নাও। কালার চিনতে হবে এবারে। হ্যাঁ, তুমি কি কালারের জামা পরেছো বলো? রেড বলো, বলো। কথা বলো না তুমি মুখে, একটুও কথা বলো না, খালি পড়ার সময় মুখটা বন্ধ হয়ে যায় তোমার।
তোমাকে আর গাড়ি এনে দেবে না পাপা, আর গাড়ি এনে দেবে না। তুমি কি করছো এদিকে? ওই এসো, বলো এ, বলো এ, বলো।